ক্যান্ডির সাথে সময় কাটানোর আজকে আমার দ্বিতীয় দিন। এই দেখো দুজনে মিলে কিন্তু এসি চালিয়ে আবারও টুক করে ঘুমিয়ে পড়েছি। ভাত ঘুম দেবো এখন একটু। আসলে দুপুরবেলায় কিন্তু খাওয়া দাওয়া করার পরে একটু ভাত ঘুম না দিলে আমার আর ক্যান্ডির কারুরই ভালো লাগে না। যাই হোক, চলো আজকের ভিডিওটা শুরু করি। রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? সকালবেলায় ঘুম থেকে উঠে প্রথমেই মাথায় থাকে যেটা, সেটা হচ্ছে ক্যান্ডি আর বিস্কুটের কিন্তু ভাতটাকে আগে আগে করতে হবে, কারণ ওদের না কখনো সখনো সকালের টিফিনে আমি একটু ভাত আর স্যুপ দিয়ে দিই। যাই হোক, তাই তাড়াহুড়ো করে আমি কিন্তু ভাতটা বসিয়ে দিয়েছি। আর এরকমভাবে ভাতের স্টিম কে নাও গো, এই আমার মতন কিছু আবাল পাবলিক আছে তা আমরাই নিই। যাই হোক, এটা দেখে কিন্তু কিছু আবার মন্তব্য করো না। আমার কিন্তু এই ভাতের স্টিমটা নিতে খুব ভালো লাগে। এমনিতে তো আর গরম জলে স্টিম নেওয়া হয় না সচরাচর, আর এখন ওয়েদারটা কিন্তু যথেষ্ট খারাপ, এই ঠান্ডা এই গরম ভীষণ খারাপ লাগে। তো তোমাদের সাথে কথা বলতে বলতে দেখো ক্যান্ডি আর বিস্কুটের কিন্তু ভাতটা আমাদের হয়ে গেল।
ক্যান্ডি খেলু খেলু করছে, কত কত করে তাকাচ্ছে, ওলে বাবালে ওলে বাবালে, কত কত করে তাকাচ্ছে ক্যান্ডি। আউ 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 আউ, মাকে পাঠাই ভিডিওটা। ক্যান্ডি খেলা খেলু করছে, দেখো মা ক্যান্ডি খেলু খেলু করছে, কি সুন্দর খেলু খেলু করছে বাবাটা। ওলে বাবা ওলে বাবা, ক্যান্ডি কি হলো? ক্যান্ডি গো গো হু হু, ক্যান্ডি হু হু, ক্যান্ডি হু।
সাঁতার কাটছি আমি, আয় আয় তোরা আয়, এই সাঁতার কাটছি, এই সাঁতার কাটছি আমি, এই সাঁতার কাটছি, এই সাঁতার কাটছি, এই সাঁতার কাটছি। এই তোমরা কিন্তু ভেবো না যে ওকে আমি সারাক্ষণ বেঁধে রাখি, ওকে না 11টার পর ছেড়ে দেবো, কারণ এখন তো আমি এইদিকে একটু কাজকর্ম করবো, এখন যদি ছেড়ে দিই তাহলে কিন্তু বিস্কুট আর ও ভীষণ ধরনের মারামারি করবে, তার থেকে এইটুখানি একটু বেঁধে রাখা ভালো। এই দেখো ফ্যান চলছে আর এখানটায় ও বসে থাকবে। আর এই দেখো হাত দিয়ে হাত দিয়ে হাত দিয়ে হাত দিয়ে কেমন ডাকে দেখেছো? এই দেখো ও কিন্তু এই দিকেই তাকিয়ে আছে, কজ এইখানটায় যত বিস্কুট থাকে ওর কিন্তু অ্যাটেনশন ওই জায়গাটার দিকেই, ও কখন বিস্কুটকে খপাত করে ধরবে। যাই হোক চলো একটু কাজকর্ম করে নিই, তারপরে আবার আসছি ক্যান্ডি আর বিস্কুটকে নিয়ে।
সকাল থেকে কিছু একটা বলে তো এটাকে বসিয়ে রাখতে হবে। দেখো আমি কিন্তু এই হাড্ডিটা দিয়েছি, হাড্ডিটা দিলে কিন্তু ও বেশ 2-3 ঘন্টা চুপচাপ থাকে। আসলে হাড্ডিটা যেহেতু অনেকটাই শক্ত, ক্যালসিয়াম বোনস, তো ও কী করে এটাকে আস্তে আস্তে চিবোতে থাকে। কেমন জিভ চাটছে দেখো, আর একদম পাকা বুড়ি একটা। কিন্তু ওই যে একটাই কষ্ট, যেহেতু দুজনকে দুদিকে আমাকে আটকে রাখতে হয়েছে, প্রাণবন্তভাবে হয়তো একটা ঘরের মধ্যেই ওরা খেলাধুলো করতে পারছে না। তোমাদের তো সবই বলেছি। দেখো বেরাবো বলে একটু বাইরে যাচ্ছি, পুরো শটান হয়ে দাঁড়িয়ে গেছে, মানে ওর বদমাইশি একেবারে লেভেলের ওপরে যায়, লেভেলের ওপরে। এই দেখো এই জানলাটায় বসে থাকবে তো রাস্তা দিয়ে যত মানুষ যাবে সবার সাথে পীড়িত করবে। আর এই দেখো দুপুরবেলা খাওয়া দাওয়ার পর ক্যান্ডিকে এসিটা চালিয়ে দিয়েছি, ক্যান্ডি কিন্তু ওই ঘরে শুয়ে আছে। কিন্তু শুলে কী হবে, ওর নজর কিন্তু এই ঘরের দিকে, কখন কখন বিস্কুটকে ও বাঘে পাবে। আর বিস্কুটকে এই ঘরে শুইয়েছি। এদের কিন্তু দুটো বাচ্চার খুব ভালো জিনিস, দুপুরে কিন্তু খাওয়া দাওয়ার পর এদের আমার মতন একটু ভাত ঘুম দরকার। আসলে মা যেমন ভাত ঘুম দেবে, বাচ্চারাও তো সেরকম হবে বলো তো তোমরা। যাই হোক, আমার মতন কে কে তোমরাও ভাত ঘুম দাও একটু কিন্তু কমেন্ট করে জানিয়ে দিও। দেখো ঠিকভাবে শোয় না, একবার শোয় একবার কান খাড়া করে দেখে, একটা কিছু আওয়াজ হলেই হলো কটাং করে উঠে বসে দেখতে থাকবে। আমি তো খালি বলি বাবা তুই শো, বাবা তুই শো। যাই হোক, তারপরে আমিও চলে এসেছি শুতে। মেয়ের পাশে আছে বিস্কুট, আর আমি ক্যান্ডিকে নিয়ে শুয়ে পড়েছি। তাহলে আর কি, ভিডিওটা এখানেই শেষ করলাম। ভালো লাগলে সবাই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক করো, কমেন্ট করো। চলো টাটা, রাধে রাধে, সবাই ভালো থেকো।